আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু অনেক দিন পর আবারও কিন্তু আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো বন্ধুরা দেখুন তো, এইভাবে এই রেসিপি কখনও আপনারা বাড়িতে তৈরি করেছেন কি না, আর যদি না তৈরি করে থাকেন তাহলে কিন্তু আমার পাশে থাকুন এবং শেষ অবধি দেখে নিন আজকের রেসিপি। তো পাশে থেকে দেখে নিন আজকের রেসিপি। আজকের যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তার জন্য লাগবে কিন্তু পানির। আর এখানে কিন্তু আমি দুশো গ্রাম পানির নিয়ে নিয়েছি। হাত দিয়ে এইভাবে কিন্তু আমি পানির ভেঙে নেব, মানে একবারে ঝুড়ো ঝুড়ো করে নেব। কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আমি আপনাদেরকে দেখাবো। তার কারণ আজকে যে রেসিপিটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সেটা কিভাবে তৈরি করলাম আমি যদি স্কিপ করে দিই তাহলে কিন্তু আপনারা বুঝে উঠতে পারবেন না। তাই কোনোভাবে স্কিপ না করে আমি প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে দেখিয়ে দেবো। পানির খুব ভালো করে আমি ভেঙে নিয়েছি। এখন আমি এখানে এক বাটি দিয়ে দেবো মজরেলা চিজ। তারপর অন্যান্য মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তারপর আমি এখানে দিয়ে দেবো অরিগ্যানো। আর এর স্বাদটাকে বাড়াবার জন্য আমি এখানে দিয়ে দেবো ম্যাগি মশলা। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা দিতে পারেন, আর যদি আপনাদের মনে হয় এটা দেবো না তাহলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। এখন সমস্ত মশলা দিয়ে দিলাম। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে আমি কিন্তু মেখে নেব। খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে নেব আর এইভাবে ঠিক ছোট্ট ছোট্ট বলের মতো করে আমি তৈরি করে নেব। আপনারা দেখুন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে অল্প অল্প নিয়ে ছোট্ট ছোট্ট বলের মতো তৈরি করে নেব। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখলেই বুঝতে পারবেন। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো ব্রেড। আমি স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। আর ব্রেডের চারপাশের যে শক্ত অংশটা থাকে সেটা কিন্তু প্রথমেই আমি কেটে বের করে নিয়েছি। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো এক বাটি পানি। আর এই পানির মধ্যে আমি ব্রেড ঠিক এইভাবে পানির মধ্যে আমি ডুবিয়ে নেব। তারপর হাতের তালুর মধ্যে আমি ব্রেড নিয়ে নেব এবং ঠিক চেপে চেপে এইভাবে পানি আমি বের করে নেব। মানে যতটা পারা যায় চাপ দিয়ে কিন্তু পানিটাকে বের করে নিতে হবে। চেপে চেপে আমি পানি বের করে নিয়েছি। তারপর আমি যে পনিরের বলগুলো তৈরি করে রেখেছিলাম ঠিক মিডিল অংশে এইভাবে আমি দিয়ে দেবো এবং চারিপাশ ঠিক এইভাবে করে আমি কভার করে নেব। ঠিক এইভাবেই কিন্তু আলতো হাতে এই কাজটা ধৈর্য ধরে করতে হবে।
আর এই কাজটা করতে গেলে পরে কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে এই বলটা যখন আমি এইভাবে ব্রেড দিয়ে তৈরি করব তখন কিন্তু এটা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, কিন্তু ধৈর্য ধরে তৈরি করলে পরে কিন্তু কোনো কিছুই অসম্ভব নয়। তাই এইভাবেই তৈরি করে নিতে হবে। সবগুলো তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, সাইডে রেখে দিলাম। আর আমি নিয়ে নিলাম ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। ময়দা লবণ প্রথমে মেখে নেব, তারপর অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। এই ময়দার ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু গাঢ় হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাই কিভাবে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নিলাম। অল্প অল্প পানি দিয়েই কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একবারে পানি দিলে পারে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে সুন্দরভাবে তৈরি করে নেব। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, আমি আর একটু পানি দিয়ে একটু পাতলা করে নেব। ঠিক এইভাবেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখলেই বুঝতে পারবেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে আমি একটা একটা করে যে ব্রেড দিয়ে আমি বলগুলো তৈরি করে রেখেছিলাম ঠিক এইভাবে আমি এপিট ওপিট করে খুব ভালো করে আমি কোট করে নেব। আর কোট করা হয়ে যাওয়ার পরে অন্যদিকে কিন্তু আমি তেল অলরেডি বসিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। এইভাবে কিন্তু আমি এই ব্রেডের বলগুলো এইভাবে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব সুন্দর করে আমি এগুলোকে ফ্রাই করে নেব। বলগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এগুলোকে আমি ফ্রাই করে নেব। আর যে কোনো পাকোড়া ফ্রাই করার সময় প্রথমে তেলটাকে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপর ফ্রাই করার সময় মিডিয়াম আঁচে ফ্রাই করলে ভেতর থেকে পরিপূর্ণভাবে ফ্রাই করা হয় আর যে কোনো পাকোড়া কিন্তু অনেকটা ক্রিস্পি হয়। তাই এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন যদি কখনো তৈরি করেন। তো আমি এখন মিডিয়াম আঁচে এগুলোকে আমি ফ্রাই করে নেব, তাহলে ধীরে ধীরে ভেতর থেকে পরিপূর্ণভাবে ফ্রাই করা হবে আর অনেকটা ক্রিস্পি হবে। এপিট ওপিট করে খুব ভালো করে এগুলোকে কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব এবং বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করে নেব। সবগুলো তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। অনেক ধরনের তো রেসিপি আপনারা তৈরি করে খেয়েছেন, একবার হলেও এই রেসিপি আপনার বাড়িতে অবশ্যই তৈরি করবেন। সত্যি বলছি বন্ধুরা, এর স্বাদ কিন্তু অসাধারণ, অতুলনীয়। আমি কিন্তু আজকে নয়, এর আগেও কিন্তু কয়েকবার এই রেসিপি তৈরি করেছি আর এর স্বাদ কিন্তু ভোলার মতো না। আপনারা একবার তৈরি করুন, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদ কতটা সুন্দর। তাহলে আজকের রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর এই রেসিপি যদি আপনারা বাড়িতে কখনো তৈরি করেন তাহলে কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো আসি, আবারও অন্য কোনো দিন আবারও অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।